আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি টিউটোরিয়াল শুরু করছি। তো আজকের বিষয় দেখো, বার্ষিক পরীক্ষা 2024। আমাদের আজকের বিষয় স্বাস্থ্য সুরক্ষা। সময় 3 ঘন্টা থাকবে এবং আমাদের যে প্রশ্ন ক্যাটাগরি সেটা হচ্ছে শাপলা। তো আমাদের এই প্রশ্নগুলোর মধ্যে কোনটা প্রশ্ন আমাদের থাকতে পারে দেখো, এই ধরনের প্রশ্ন থাকতে পারে। 1 নম্বর প্রশ্ন, সাধারণ কত বছর বয়সে কোয়াশিওকর রোগ হয় হতে পারে। তারপর বলছে 2 নম্বর প্রশ্ন, আমাদের বেঁচে থাকার জন্য কোনটি সবচেয়ে বেশি জরুরি। 3 নম্বর প্রশ্ন বলছে যে প্রোটিনের ক্যালোরি অপুষ্টির ক্ষেত্রে কয় ধরনের উপসর্গ আমরা দেখা যায়। 4 নম্বর বলছে পুষ্টির চাহিদা পূরণে আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে কি কি, সেটা আমাদের বলতে হবে। নিচের কোন খেলাটি আউটডোরে হয় সেটা আমরা একটু দেখব। তোমরা এগুলো সবচেয়ে বেশি প্র্যাকটিস করবা। খেলাধুলার ইতিবাচক দিক কোনটি সেটা আমরা দেখব। ওকে, তারপর একটা উদ্দীপক আছে, সেই উদ্দীপক অনুসারে আমাদের একটা প্রশ্ন বলা আছে যে বৌছি খেলায় কয়টি ঘর থাকে। তারপর 8 নম্বর বলছে উদ্দীপক খেলায় কত ফুট দূরত্বে তৈরি করা হয়। 9 নম্বর বলছে ভাইরাসজনিত জ্বরে কোনটি প্রতিকারমূলক ব্যবস্থা। তারপর 10 নম্বর বলছে টাইফয়েড কি ধরনের রোগ, টাইফয়েডটা কি ধরনের রোগ সেটা আমরা দেখতে হবে। ওকে, তারপর আমরা 11 নম্বর প্রশ্ন বলছে যে বর্ষাকাল আমাদের দেশে কিছু ঋতু পরিবর্তনজনিত সাধারণ কোন রোগ ব্যাধি হয়। 12 নম্বর, যখনই কোনো চ্যালেঞ্জের সামনে আসে তখন আমরা কি চিন্তা করি। 13 নম্বর, বাংলাদেশের বিবাহ বন্ধন আইন অনুসারে কত বছর বয়সে একজন ছেলে বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারেন। 14 নম্বর, বয়সন্ধিকালে মানসিক শান্তি শাস্তি ও নির্যাতন করা হয়, সেটা কিভাবে কিভাবে করা হয় সেটা উত্তর দিতে হবে এখানে। যদি 1 এবং 3 উত্তর হয় তাহলে আমরা এটা চাপবো, যদি 1 আর 2 উত্তর হয় তাহলে এটা, হ্যাঁ, যদি 1 1 2 এবং 3 হয় তাহলে এইটা চাপবো, আর যদি বলা হয় সবগুলো তাহলে উত্তর হবে এটা। 15 বলছে মানসিক চাপবোধ করে কারা মানসিক বেশি চাপবোধ করে সেটা আমাদের লিখতে হবে। এক কথা প্রশ্ন উত্তর আমরা কীভাবে লিখতে পারি দেখো, এক কথা প্রশ্ন উত্তর 1 নম্বর বলছে সব ধরনের স্বাস্থ্যকর খাবারে কি আছে। 2 নম্বর বলছে যে আমাদের খাদ্য কেমন হতে পারে। 3 নম্বর বলছে যে কখন কিশোরীদের রক্তস্রাবের কারণে আয়রনের চাহিদা বেড়ে যায়। 4 নম্বর বলছে আমরা সবাই কি করতে পছন্দ করি। এবং 5 নম্বর বলছে সুস্থ দেহ ও সুস্থ মন একজন মানুষ কি লাভের মূল উৎস। 6 নম্বর বলছে যে ডায়রিয়া প্রতিরোধে কোনটির বিকল্প নেই। 7 নম্বর বলছে হাসি কাশি সময় কি ঢেকে রাখতে হবে। 8 নম্বর বলছে কিশোর কিশোরীদের কোন সময় বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। 9 নম্বর বলছে যে আমরা যদি কোনো নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হই তবে নিজেদের কি কাজে লাগাবো। 10 নম্বর বলছে অপরিণত বয়সে বিয়েকে কি বলে। আচ্ছা, অপরিণত বয়সে আমরা বিয়েকে কি বলি। খ বিভাগ, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 10টি, 10 দুগুণে 20 মার্ক। এখানে দেখো 1 নম্বর বলছে সুষম খাদ্যের উপাদান কয়টি ও কি কি। 2 নম্বর বলছে কোন ধরনের খাবারে আয়রনের মাত্রা বেশি থাকে। 3 নম্বর বলছে পুষ্টি কাকে বলে। 4 নম্বর বলছে প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝায়। 5 নম্বর হিট স্ট্রোক কখন ও কেন হয়। 6 নম্বর কৈশোরের 4টি পরিবর্তন উল্লেখ করো।
7 নম্বর মাদকদ্রব্য কি। 8 নম্বর প্রযুক্তিগত হয়রানি ও নিপীড়ন বলতে কি বোঝায়। 9 নম্বর শরীরচর্চা করার সময় আঘাত পেলে কি করতে হবে। 10 নম্বর হচ্ছে ম্যারাসমাস রোগের লক্ষণ লিখো 2টি। আচ্ছা, আমরা গ নম্বর এটা দৃশ্যপটবিহীন প্রশ্ন। এই দৃশ্যপটবিহীন প্রশ্ন 5টার মধ্যে 3টে উত্তর দিতে হবে, 3 5 15 মার্ক এখানে। ওকে, তো এখানে বলছে যে রাতকানা রোগের লক্ষণ ও প্রতিকার লেখো। 2 নম্বর বলছে মশাবাহিত 3টি রোগের নাম দাও, এ ধরনের রোগের ক্ষেত্রে করণীয় কি সেটা ব্যাখ্যা করতে হবে। 3 নম্বর বলছে নিজেকে মাদক থেকে বিরত রাখতে তোমার করণীয় কি। 4 নম্বর বলছে আয়োডিন কি, আয়োডিনের অভাবে কি রোগ হতে পারে। আর 5 নম্বর বলছে দাবা কি ধরনের খেলা, ইহা সম্পর্কে 4টি বাক্য লিখতে হবে। আচ্ছা, ঘ নম্বর প্রশ্ন আমাদের বিভাগে, এটা রচনামূলক প্রশ্ন এবং দৃশ্যপট নির্ভর। তো এই ধরনের প্রশ্ন আমাদের 5টি উত্তর দিতে হবে, 7টি থাকবে বা 8টি থাকবে। তো একটা প্রথম চিত্র দেখানো যাচ্ছে, তারপর দ্বিতীয় চিত্র দেখানো হয়েছে, তারপর আমাদের প্রশ্ন করা আছে যে প্রথম চিত্রের সংক্ষিপ্ত বর্ণনা, ওই খেলাটার সংক্ষিপ্ত বর্ণনা দিতে হবে এবং দ্বিতীয় চিত্রে বিস্তারিত আলোচনা করে এই যে র্যাকেট খেলা সেটাকে কিভাবে ব্যাডমিন্টন বা র্যাকেট ওইটা আলোচনা করতে হবে। আবার এখানে একটা প্রথম চিত্র দেওয়া আছে, দ্বিতীয় চিত্র দেওয়া আছে। এখানে ঠান্ডা পানি ব্যবহার করতেছে। এখানে দেখো একজন ব্যক্তিকে হাত ভেঙে গেছে হয়তো, তাকে চটি লাগানো অবস্থায় আছে। তো প্রথম চিত্রের সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে এবং দ্বিতীয় চিত্রের সম্পর্কে ব্যাখ্যা করতে হবে আমাদের। তো এইভাবে আমাদের প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর বলছে 3 নম্বর, এর 3 নম্বর দেখো ঋতু পরিবর্তনের সময় আমরা যে রোগে আক্রান্ত হই সেই একটা আমাদের এরকম একটা উদ্দীপক থাকবে। এই উদ্দীপককে অনুসরণ করে আমাদের বইয়ের ভাষায় ক এবং খ উত্তর দিতে হবে। ঠিক একইভাবে 4 নম্বর উদ্দীপক থাকবে, এই উদ্দীপককে অনুসরণ করে তোমাদের যে পাঠ্য বই আছে সে পাঠ্য বইয়ের অনুপাতে আমাদের ক এবং খ উত্তর দিতে হবে। আবার একইভাবে সবগুলাই। তো এইভাবে সবগুলো প্রশ্ন উত্তর দেও। শিক্ষার্থী লক্ষ্য করো যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের 100 মার্কে অ্যান্সার করে আসা।